আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো থাই স্যুপ। একদম সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এই recipe টি তৈরি করতে পারেন, খেতে খুবই অসাধারণ লাগে। তাহলে চলুন মূল recipe তে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিমের কুসুম। এই থাই স্যুপটি তৈরি করতে শুধু ডিমের কুসুমের প্রয়োজন হয়, সাদা অংশটা আলাদা করে নিতে হবে। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুরগির মাংস হাড় ছাড়া, এক কাপের মতো চিংড়ি মাছ, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক টুকরো আদা এভাবে স্লাইস করে নিয়েছি, দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। থাই স্যুপের আসল স্বাদটা পেতে হলে এখানে লেমন গ্রাসটাই ব্যবহার করতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার এবং স্বাদ অ্যাড হবে। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণটা আমি কম দিয়েছি, পরে দরকার হলে একটু বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তিন কাপের মতো পানি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দলা পেকে না থাকে। এখনও কিন্তু হাঁড়িটা আমি চুলায় বসাইনি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পর এটাকে অনবরত নাড়তে হবে, নয়তো দলা পেকে যাবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে স্যুপটা যখন ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে এটা প্রায় হয়ে এসেছে। স্যুপটা রান্না করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারটা কত সুন্দর এসেছে এবং মাংস, চিংড়ি মাছ যা ছিল সব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি এটা তুলে নিয়েছি। এখন গরম গরম পরিবেশন করার পালা। আপনারা অবশ্যই recipe টা ফলো করে একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। রেস্টুরেন্টে গিয়ে বেশি টাকা খরচ না করে ঘরে অল্প খরচে আপনারা এই স্যুপটা বানিয়ে নিতে পারেন, আর এটা খেতে খুবই মজা লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।